রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে সংগঠন। কারণ এই মুহূর্তে সংগঠন যদি আমরা শক্তিশালীভাবে দাঁড় করাতে না পারি, তাহলে SSK, MSK বা এসদের উন্নতি কখনোই সম্ভব নয়। তো এই নিয়ে বিভিন্ন নেতৃত্ব বিভিন্নভাবে সংগঠনকে শক্তিশালী করা বা ঐক্যবদ্ধভাবে আন্দোলন কর্মসূচি গ্রহণ করার কথা বলছেন, কিন্তু এই জায়গাটায় নেতৃত্বের মধ্যে একটা বড় সমস্যা আছে বলে আমার মনে হচ্ছে। দেখুন, সংগঠন SSK MSK ভিত্তিক বিভিন্ন সংগঠন থাকতেই পারে, কারণ হচ্ছে সবারই মতাদর্শ এক নয়, নীতিগতভাবে ভিন্ন মতাদর্শের শিক্ষক শিক্ষিকা আছেন। সেক্ষেত্রে অবশ্যই আলাদা আলাদা সংগঠন থাকতেই পারে, স্ব স্ব সংগঠনের ম্যানারে তারা নিজের নিজের সংগঠনের কাজ করতেই পারে, সে বিষয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যখনই আমরা কোনো আন্দোলন কর্মসূচি গ্রহণ করব, সেক্ষেত্রে আমার মনে হয় সমস্ত সংগঠনের নেতৃত্বের সঙ্গে কথা বলে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে পারলে সেই আন্দোলনটা অনেকটাই শক্তিশালী হবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে, বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে, বেশিরভাগ নেতৃত্বই মুখে ঐক্যের কথা বললেও তাদের অন্তরে কিন্তু ঐক্যের কোনো মনোভাব প্রকাশ পাচ্ছে না, অনৈক্যের বাতাবরণ বহন করছে। তবে কিছু কিছু নেতৃত্ব অবশ্যই আছে যারা সত্যিই ঐক্যটাকে চায় এবং তারা SSK MSK-র উন্নতি চায়। কিন্তু আবার কিছু কিছু নেতৃত্ব আছে যারা মুখে ঐক্যের কথা বলছে কিন্তু কার্যক্ষেত্রে অনৈক্য সৃষ্টি করছে। এই ধরনের নেতৃত্বগুলো কখনোই SSK MSK-র উন্নতি চায় না। আমার মনে হয় তারা ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে চায়। তো এই জায়গাটাই আমার মনে হয় সকলকে ঐক্যবদ্ধভাবে, মানে মন এবং কথা এবং কাজ, এই দুটোকে এক করতে হবে। আমি মুখে ঐক্যের কথা বলছি, কিন্তু ভিতরে ভিতরে যে আমার কার্যকলাপ যদি কোনো সংগঠনের নেতৃত্বকে আঘাত দেয় বা আমি নিজে যদি একতরফা কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, সেক্ষেত্রে তো ঐক্যের বার্তা দিয়ে কোনো লাভ হবে না। তো এই জায়গাটায় আমার মনে হচ্ছে আমাদের ঘাটতি হচ্ছে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনারা ভাববেন।
একটি বিষয় যতদিন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বুঝতে না পারবে ততদিন আমাদের কোনো সমস্যার সমাধান হবে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্যের অধিকাংশ শিক্ষক যারা ধাপ্পাবাজ নেতৃত্ব আছেন তাদের কাছে দেখবেন কখনো কেসের নাম করে 1000 টাকা, কখনো ইপিএফের কেসের নাম করে 500 টাকা, 300 টাকা দিয়ে দিচ্ছেন, কোনো সমস্যা নেই। পরে আবার আমাদেরকে ফোন করছেন যে অমুক নেতৃত্বকে আমরা টাকা দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ফলাফল জানতে পারছি না। কখনো সখনো 60 থেকে 65-তে ফেরার জন্য অনেকেই কিছু কিছু নেতৃত্বকে টাকা দিয়ে দিচ্ছেন, পরে তিনি আবার ফোন করে জানাচ্ছেন যে আমাদের কেস এখনও পর্যন্ত হয়নি বলে আমরা জানতে পারছি। তো একটা ভাবুন, এইভাবে আপনারা কিন্তু টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে আপনারা যাকে টাকা দিচ্ছেন তার কোনো রেজাল্ট পাচ্ছেন না, অথচ টাকা দিচ্ছেন, এবং সেই টাকাটা খুব সামান্য নয়, কোথাও 2000 5000 করে এক একজন দিয়ে দিচ্ছেন, কোথাও কেসের নাম করে 500 300 টাকা দিয়ে দিচ্ছেন ইপিএফের কেসের নাম করে। তো এটা দিচ্ছেন এবং সেখানে আপনারা প্রতারিত হচ্ছেন। অথচ যখন যারা সংগঠনের জন্য লড়াই করছে, যারা ঐক্যবদ্ধ আন্দোলন করতে চাইছে SSK MSK শিক্ষক শিক্ষাদের এই দুর্দিনে যারা পাশে দাঁড়িয়ে লড়াই করার মতো মানসিকতা তৈরি করে আন্দোলনের ডাক দিচ্ছে এবং সেই আন্দোলনের ন্যূনতম খরচ বহন করার জন্য মাত্র 50 টাকা করে চালানো হচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছে 80% শিক্ষক এড়িয়ে চলে যাচ্ছেন। কিছু শিক্ষক অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন এবং কিছু শিক্ষক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্যই আন্দোলন কর্মসূচিগুলো এখনও পর্যন্ত নেতৃত্বরা ডাকতে পারছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে গত 24 তারিখে সমস্ত সংগঠনের নেতৃত্বদের নিয়ে একটা সভা হয়েছে, যদিও সমস্ত সংগঠনের নেতৃত্বরা সেখানে হাজির হয়নি, যেটা শহীদ মিনারে গত 24 তারিখে হয়েছে। তো আমার একটা প্রস্তাব, সেখানে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সকলের জন্য, সকলের স্বার্থে, SSK MSK স্বার্থে। অবশ্যই সেই সিদ্ধান্তগুলি আলাপ আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে জেলাভিত্তিক রাজ্যভিত্তিক কর্মসূচির মধ্য দিয়ে সিদ্ধান্তগুলি কার্যকর করতে হবে।
পাশাপাশি আমি আরেকটা প্রস্তাব রাখছি যে আবার একটা দ্বিতীয় সভা করা যায় কি না একটু ভাববেন, কারণ যেহেতু এই কর্মসূচিটা নেওয়া হচ্ছে সমস্ত সংগঠনের এক জায়গায় দাঁড় করিয়ে, সেক্ষেত্রে যদি সব সংগঠনের নেতৃত্বরা উপস্থিত না হয়ে থাকে বা হয়নি বলে আমি জানতে পেরেছি, তাহলে পুনরায় আর একটা সভা করে সেই সমস্ত নেতৃত্বদের জানিয়ে আর একটা সভা করার জন্য আমি আমার এই বার্তার মধ্যে প্রস্তাব আকারে আমি রাখছি। তো আমার যেটা মনে হচ্ছে, আমি কয়েকজনের নাম অবশ্যই বলবো, বাকি যাদের নাম করতে পারবো না বা সকলের নাম করা তো সম্ভব নয়, তারা কিছু মনে করবেন না, আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি যাদের নামগুলো বলবো, আমার যেটা মনে হয়েছে এই দীর্ঘ সংগঠন করার সুবাদে, তো সেই সমস্ত নেতৃত্বগুলো যদি ঐক্যবদ্ধভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে, তাহলে যাদের নাম বাদ যাচ্ছে বা যাদের নাম বলা হচ্ছে না, তারা কিন্তু ওই সমস্ত সংগঠনের নেতৃত্বদের কারো না কারো সঙ্গে যুক্ত। তাই 100টা নাম করে তো কোনো লাভ নেই। তাই যেগুলো মূল যারা মাথা, সেই ধরনের কয়েকটি নাম আমি বলছি। এইগুলোকে নিয়ে একটা ঐক্যবদ্ধভাবে আবার একবার বসার প্রস্তাব আমি রাখছি। আগের যে সভা হয়েছে সেই সভাকে সম্মান জানিয়ে, যেহেতু সেই সভায় সমস্ত সংগঠনের নেতৃত্ব উপস্থিত হতে পারেনি যে কারণেই হোক, তো সমস্ত অ্যালার্জি মানবাভিমান ভুলে সকলেই আরেকবার হয় করুণাময়ীর ধারে কাছে কোথাও, নচেত শহীদ মিনারের চত্বরে। যদি অফিস ডেটে আমরা সভা করি, সেক্ষেত্রে যদি আমাদের মনে হয় যে বিকাশ ভবন বা মিশন দপ্তরে যাওয়া দরকার, সেক্ষেত্রে করুণাময়ীর ধারে কাছে সভা করাটাই ভালো। আর তা যদি না হয়, রবিবারের দিনে যদি করা হয়, সেক্ষেত্রে তো অফিস খোলা থাকবে না, কাজে অফিস যাওয়ার কোনো প্রশ্নই নাই। সেক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে ভালো হচ্ছে শহীদ মিনারে, কারণ সবাই ধর্মতলায় এসেই নামে বেশিরভাগ, বা হাওড়া থেকে নামলেও শহীদ মিনারে যাওয়ার সুবিধা। তো মূলত আমি যে নামগুলো বলছি, এই নামগুলো যদি মনে প্রাণে মানে কাজ এবং কথা যদি এক রাখতে পারে, তাহলে ব্যাপক একটা আন্দোলন করা যেতেই পারে। এবং রাজ্যের শিক্ষক শিক্ষিকারা এই সমস্ত নেতৃত্বদের কথা শুনেই চলে বলে আমার অন্তত মনে হয়েছে।
কেউ এর বাইরে থাকবে বলে আমার মনে হয় না। তাদের মধ্যে যেমন আছেন মুখলেস রহমান বিশ্বাস, পরিতোষ ঘোষাল, সজল মুখার্জি, আনারুল ইসলাম, ইসমাইল গায়েন, কাঞ্চন মণ্ডল, সিরাজুল ইসলাম, শামসুল হক, বিকাশ বারিক, সঞ্জয় বেরা, আমাদের উত্তরবঙ্গ থেকে প্রয়োজিত দা, কৃষ্ণকান্ত মণ্ডল, দিলীপ শর্মা, আরও অনেকেই আছেন, অত নাম করা সম্ভব নয়। তবে আমি যে নামগুলো বললাম, দেখবেন রাজ্যের অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এই সমস্ত নেতৃত্বদের তত্ত্বাবধানেই কাজ করে। কাজেই এই শিক্ষক নেতৃত্বগুলো যদি ঐক্যবদ্ধভাবে কোনো কর্মসূচি গ্রহণ করে মন থেকে, আমি আবারও বলছি মন থেকে, মানে আমি সভাতে একরকম বক্তব্য রাখলাম, পরে গিয়ে আরেক রকম মানসিকতা নিয়ে আমার কার্যকলাপ গ্রহণ করলাম, সেক্ষেত্রে কিন্তু হবে না। এই জায়গাটাই কিন্তু আমি জোর দিতে চাইছি। এটা আমার মনে হয়েছে, আমার ধারণা ভুল হতে পারে, আমার মনে হয়েছে অনেক নেতৃত্ব সভাতে খুব সুন্দর কথা বলছেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে হয়তো নিজের নিজের মতো করে চলার চেষ্টা করছেন। আমার একটাই বক্তব্য, মূল বক্তব্য হচ্ছে যে যৌথ সিদ্ধান্তের উপরে আমাদের আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে হবে এবং যৌথ কর্মসূচি সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যে সিদ্ধান্ত গ্রহণ হবে সেটা সকলকেই মেনে চলতে হবে। সেক্ষেত্রে যদি কেউ একক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তো আমার মনে হয় সেক্ষেত্রে সমস্যা তৈরি হবে, যেটা ঘটছে, বারবার হচ্ছে। তো আমি অনুরোধ করব যে সমস্ত নেতৃত্বদের আমি নাম বললাম, আরও আছে, যেমন আমাদের আরশাদ সাহেব আছে, হয়তো ভুলে গেছি নামটা, আমাদের নজরুল সাহেব আছে উত্তর 24 পরগনা থেকে, একাডেমিক সুপারভাইজার নন্দিতা দি আছেন, মঞ্জু দি আছে, তারপর আমাদের মেদিনীপুর থেকে আবার নামটা ভুলে যাচ্ছি, যাই হোক আমাদের ওই দিদি নামটা ভুলে গেলাম আমি এই মুহূর্তে। তো এইগুলো যদি আমরা ঐক্যবদ্ধভাবে কোনো কর্মসূচি গ্রহণ করি মন থেকে, তা আমার মনে হয় সেই কর্মসূচিতে শিক্ষক শিক্ষিকাদের হাজিরা হবে না, এটা কখনোই ভাবা যাবে না। তাই আমি এই সমস্ত নেতৃত্বদের করজোড়ে অনুরোধ করছি যে SSK MSK গুলো এই মুহূর্তে সরকারের প্রবঞ্চনার ফলে একেবারেই খাদের কিনারায় এসে দাঁড়িয়ে গেছে। যে কোনো মুহূর্তে এর ধ্বংসাবশেষ আমরা লক্ষ্য করব বা দেখতে পাব। তাই এখনও যেহেতু ধ্বংসাবশেষ আমরা দেখতে পাইনি, এখনও যেহেতু কিছুটা হলেও সুযোগ আছে, তাই এই জায়গায় দাঁড়িয়ে সকলে ঐক্যবদ্ধভাবে SSK MSKগুলোকে বাঁচান। SSK MSK কর্মরত রাজ্যের প্রায় 40,000 শিক্ষক শিক্ষিকা, তাদের পরিবারকে বাঁচান। কোনো রকম অ্যালার্জি ভুলে, মান অভিমান ভুলে সকলেই ঐক্যবদ্ধভাবে ব্যক্তি স্বার্থকে ঊর্ধ্বে তুলে SSK MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ আরও সংখ্যাটা বেশি দাঁড়াবে, এদের সকলের পরিবারের স্বার্থে একটা মহৎ কাজ আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে করার চেষ্টা করি। সঙ্গে সঙ্গে রাজ্যের সমস্ত শিক্ষকদের কাছে অনুরোধ করছি যে এই সমস্ত নেতৃত্বরা ঐক্যবদ্ধভাবে যদি কোনো কর্মসূচি গ্রহণ করে, তাহলে আপনারা অবশ্যই ঝাঁপিয়ে পড়ুন এবং সামান্য হলেও সংগঠন পরিচালনা করার জন্য যেটুকু অর্থ প্রয়োজন সেই অর্থটুকু দিয়েও সাহায্য করবেন, এই আশা ভরসা রাখছি। এবং আমার মনে হয় আগামী 10 তারিখের মধ্যে অধিকাংশ বিদ্যালয়ে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হয়ে যাবে। তাই 10, 11, 12 তারিখের মধ্যে একটা পুনরায় সভা করে 24 তারিখের সভার পর্যালোচনা সভা, তার সঙ্গে যে সমস্ত নেতৃত্ব আসেনি তাদের মতামত গ্রহণ করে সকলেই ঐক্যবদ্ধভাবে নামুন, এই আবেদন রেখে আজকের মতো আমার SSC news এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।